আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটি একটি সিআরটি টিভি। টিভিটার লম্বা লম্বা সেট আসছে এবং কোনো ভিডিও নেই, ভিডিওটা চলে গেছে। টিভিটা আমরা খুলবো, খুলে দেখব কি সমস্যা হয়েছে। সুন্দরভাবে টিভিটা ঠিক করে ঠিক করব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা কাজটি সম্পূর্ণ করে টোটাল কাজই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। ফেসবুকের মাধ্যমে আমরা আমাদের কাজের অগ্রসর এবং কাজের গতিগুলো দেখাতে চাই, তাই ফেসবুককে আমরা ধন্যবাদ জানাই। ফেসবুক আমাদের এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দিয়েছে, যে প্ল্যাটফর্ম থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি এবং মানুষকে শেখাতেও পারছি এবং মানুষের উৎসাহ দিতে পারছি। টিভিটার বডিটা খুব হালকা, তাই আমরা ওখানে একটা কিছু দিয়ে সাপোর্ট দিয়ে নেব, যাতে টিভির পিকচার টিউবটা অনেক ভারী তো, যাতে কোনো সমস্যা না হয়। যাই হোক, একটি সাপোর্ট আমরা দিয়ে নিলাম। এবার সার্কিটে আমরা কি প্রবলেম আছে প্রবলেমগুলো দেখব। আপনারাও ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন এবং আমাদের কাজের ভুল ত্রুটিগুলো আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন, কারণ সব মানুষ একরকম কাজ জানে না। আমিও হয়তো অনেক কিছু শেখার আছে, তাই ভিডিওগুলো আমি ছাড়ি, এই জন্যই আমার শেখার উদ্দেশ্যেই ছাড়ি। যদি কোনো ভুল থাকে আপনারা কোনো কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই কাজগুলোও সুন্দরভাবে করতে পারি। কাজের কোনো শেষ নেই। আসলেই আমি অনেক উস্তাদের কাছে গিয়েছি, অনেকের কাছে ঘুরেছি, দেখেছি অনেক কাজ, যে কাজগুলো হচ্ছে অনেক উস্তাদ অনেক সিস্টেমে করে থাকে, অনেক সমাধান করে থাকে। এই সার্কিটেও একটি কাজ আমার খুব ভালো লেগেছে, সেটাও আপনাদের পরে ভিডিওর মাধ্যমে দেখাবো। সার্কিটটি খোলার পরে পেয়েছি সমস্যাটা। যাই হোক, প্রথমে আমরা এই ভোল্টেজটা, এই সমস্যাটার কারণ হচ্ছে ফ্লাই ব্যাগের সাইডে, ফ্লাই ব্যাগের থেকে এভিএল ভোল্টেজটা ছেড়ে দিলেও এরকম সমস্যা হয়, আবার ভিডিও স্টেজের কোনো প্রবলেম হলেও এই সমস্যা হয়। তাই আমরা সাইডের সবগুলো ভোল্টেজ দেখে নেব যে ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, এভিএল ভোল্টেজ একশো আশি ভোল্টটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আমরা বুঝবো ফ্লাই ব্যাগটা খারাপ হয়েছে, কারণ ফ্লাই ব্যাগ খারাপ হলে পরেও এরকম সেট আসে, ভিডিও আসে না। তাই আমরা সুন্দরভাবে আগে দেখব, মেপে দেখব পার্টসগুলো কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে সেই সাইডে আমরা কাজ করব। প্রথমে আমরা একটি সমস্যা পেলাম, সেটা হচ্ছে কি যে ফ্লাই ব্যাগ থেকে এভিএল ভোল্টেজটা হচ্ছে না, ওখান থেকেই সার্কিট থেকে লুজ কন্ট্যাক্ট মারার কারণেই এই টিভি চলছে না। তাই প্রথমে আমরা এই টিভির ওই এভিএল ভোল্টেজটা একশো আশি ভোল্ট, একশো আশি ভোল্টেরটা আমাদের বেজে ঢুকছে কিনা সেটা আমরা চেক দিব। হ্যাঁ, আমরা চেক দিয়ে দেখলাম যে না, একশো আশি ভোল্ট নেই, ফ্লাই ব্যাগ থেকেই ব্যাক ভোল্টেজ ঢুকে যাচ্ছে। তাই হচ্ছে আমরা আগে ফ্লাই ব্যাগটা সুন্দর করে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে তারপরে আপনাদেরকে আবার দেখাবো। হয়তো সহজে হয়ে গেলে গেল, না হলে পরে আরও কোনো সমস্যা থাকলে সেটাও দেখব। ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে পরে আমরা অনেক উৎসাহ পাবো। ফেসবুকের মাধ্যমে আমাদের কাজগুলো আসলে প্রচার প্রচারণা করে থাকি। এটা পান্টি বাজার তঞ্জু ইলেকট্রনিক্সে। আমার সবথেকে বেশি ভালো লাগছে যে অডিও স্টেজের আইসি খুব ঘন ঘন কেটে যায়, তাই আমরা এখানে অষ্টাত্তর বারো দিয়ে দুই দুই হাজার দুই একটা আইসির উপর ভোল্টেজ করেছে এবং অনেক দিন চলছে। এটাই আমার মূল উদ্দেশ্য যে কাজের কত সিস্টেম। আমি এটা আমার এক উস্তাদ শিখিয়েছিল। ইনশাল্লাহ টিভিটা ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। টিভিটা অনেক সুন্দরভাবে চলছে, আলহামদুলিল্লাহ।